রহিমপুর গ্রামে তামিম নামের একটি ছোট্ট ছেলে থাকত। ছেলেটি ছিল খুবই বুদ্ধিমান। একদিন সকালে সে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ সে একটি থলে দেখতে পেল।
এটা কি দেখি তো, এতগুলো স্বর্ণমুদ্রা কে ফেলে গেল? মনে হয় রাস্তা দিয়ে যাওয়ার সময় কে যেন ফেলে গেছে। এটা কার? তাকে খুঁজে বের করতেই হবে।
এই কথা বলেই তামিম লোকটিকে খোঁজার জন্য বাজারের দিকে রওনা হলো। বাজারে গিয়ে সে জোরে জোরে চিৎকার করে বলতে থাকে,
এই থলিটি কার? শুনতে পাচ্ছেন? এই থলিটি কার? এটা আমি রাস্তায় পেয়েছি।
ঠিক এমন সময় একটি বৃদ্ধ লোক কান্না করতে করতে এসে বলল,
এটা আমার থলে বাবা, আমি রাস্তায় ফেলে এসেছিলাম, আমার অনেক কষ্টের ফল।
তামিম থলের মালিকটিকে খুঁজে পেয়ে সঙ্গে সঙ্গে থলেটি তাকে দিয়ে দিল। বাজারের সবাই মুগ্ধ হয়ে তাদের ঘটনাটি দেখল। তারা সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। তারপর থেকে গ্রামের সবাই তাকে অনেক ভালোবাসত। তো কি বুঝলে বন্ধুরা, অন্যের জিনিসের প্রতি লোভ করা যাবে না। সততার পুরস্কার তুমি একদিন পাবেই পাবে।